Kolkata Mirror presents কোথায় কি হচ্ছে।
Welcome বন্ধুরা, Kolkata Mirror চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা রয়েছি চুঁচুড়া পৌরসভার অন্তর্গত একেবারে বড়বাজার আজাদ হিন্দ ক্লাবের, যাদের থিমের নাম হচ্ছে মায়ের হাতে সবুজায়ন। আমার পিছনে রয়েছে দেখুন, আমি দেখাবো ছবি, যে দুর্গা প্রতিমা বানানো হয়েছে সেই দুর্গা প্রতিমার হাতে কোনো অস্ত্র নেই, অস্ত্রর বদলে দেওয়া হয়েছে কিছু গাছ। যেভাবে পৃথিবী জুড়ে এবং ভারতবর্ষ জুড়ে যেভাবে গাছ কেটে গাছ নিধন করা হচ্ছে, আগামী দিনে কি অবস্থা হতে পারে প্রতিটি চিত্রকলায় এই মণ্ডপে বোঝানো হয়েছে। এবং এই মণ্ডপে দেখানো হয়েছে যে সিংহ বা অসুর রয়েছে তারাও কিন্তু জলের তৃষ্ণায় এখানে মায়ের কাছে হাত পেতে রয়েছেন। তাই অবশ্যই আসতে হবে এই মণ্ডপ দেখতে। অত্যন্ত শিক্ষণীয় এই মণ্ডপ। এই মণ্ডপের যে থিম মানুষকে শিক্ষা প্রদান করবে এবং আগামী প্রজন্ম এখান থেকে কিছুটা শিখতে পারবে যে গাছ যদি আগামী দিনে না বাঁচাতে পারি তাহলে আমাদের প্রজন্ম আর বাঁচতে পারবে না। Kolkata Mirror, কাজী জিয়াউল হক। আপনাদের এই যে চিন্তা ভাবনা মায়ের হাতে সবুজায়ন, কেন, কিভাবে?
প্রথমত ধন্যবাদ জানাই কলকাতা মিররকে, কেন আমাদের 10-12টা নামের মধ্যে আপনাদের এই নামটা আমাদের সাজেস্ট করেছিলেন, আমরা জিজ্ঞেস করাতে, তো আপনারা এই নামটা দিয়েছেন, এই নামটার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আমাদের এবছরে এই ভাবনাটা ছিল মায়ের হাতে সবুজায়ন। আজাদ হিন্দ ক্লাবের এবছরের ভাবনা ছিল মায়ের হাতে সবুজায়ন। তার কারণ একটাই ছিল, বর্তমান যেভাবে দেখছেন বন্যার পরিস্থিতি, যেভাবে এক একটা নদী ভেঙে যাচ্ছে, যেভাবে খরা হচ্ছে এবং আয়লা যত বিভিন্ন ঝড়ের মাধ্যমে যে বড় বড় সব গাছগুলো ভেঙে পড়ে গেছে, সেখানে কিন্তু আমাদের দীর্ঘদিনের যেরকম ভাঙন দেখা যাচ্ছে, সেই সব মাথায় চিন্তা করে আমরা দিয়েছি মায়ের হাতে সবুজায়ন। আমরা বর্তমান পরিস্থিতি দেখতে পারি অস্ত্রের হানাহানি, কিন্তু আমরা এখানে মায়ের দুর্গার হাতে দিয়েছি টোটালি গাছ। মা নিজের হাতে গাছ নিয়ে এবার তার সন্তানদেরকে নিয়ে, মানে মা দুর্গা নিজেই গাছ লাগাচ্ছেন। আমরা এটাই বোঝাতে চাইছি যে বর্তমান পরিস্থিতিতে যেভাবে গাছ কাটা হচ্ছে, যেভাবে গাছকে বৃক্ষকে ছেদন করে যেভাবে বিভিন্ন বড় বড় মাল্টিপ্লেক্স থেকে শুরু করে বিভিন্ন রকমের তৈরি হচ্ছে, সেখানে কিন্তু তার বদলে কিন্তু আমরা কেউ গাছ লাগাচ্ছি না। তো সেই বার্তাই আমরা তুলে ধরছি এই মায়ের হাতে।
এখানে দেখা গেল যে অসুর এবং সিংহ দুজনেই তৃষ্ণার্ত এবং মায়ের কাছে হাত পেতে রয়েছে একটু এক ফোঁটা জলের জন্য। এই যে ভাবনা, এই ভাবনাটা কিভাবে নিয়ে এলেন?
ওই যে বললাম, বর্তমান পরিস্থিতিতে যেভাবে জলের অপচয় হচ্ছে, একটা সময় এরকম চলে আসবে, এখন যেমন আমরা মোবাইল রিচার্জ করি, একটা সময় অবধি যে এক মাসে এত টাকা রিচার্জ করতে হয়, একটা সময় এরকম যাবে যে পেট্রোল পাম্প থেকে আমাদের 50 টাকার এক পিপ জল আমাদের কিনে খেতে হবে। তো সেই পরিস্থিতিতে তখনকার কী হতে পারে, সেখানে অসুর এবং আমাদের সিংহ দুজনেই মায়ের কাছে প্রার্থনা করছে যে মা, সব কিছু বলে তুমি এই বিশ্বটাকে বাঁচাও, তুমি বৃক্ষরোপণ করে সাধারণ মানুষকে সচেতন করো।
ভিতরে দেখা গেল অনেক কিছু জিনিস আপনারা ব্যবহার করেছেন, তার মধ্যে জলের যে কলসি সেই ব্যবহার করা হয়েছে, পরবর্তীকালে এগুলো কি ফেলে দেওয়া হবে?
না, আমরা এটাকে ফেলছি না। প্রায় আমরা ভেতরে 100 থেকে 200 পর্যন্ত কলসি আমরা ব্যবস্থা করেছি। এই কলসিগুলো বর্তমান পুজো শেষ হয়ে যাওয়ার পরে এই কলসিগুলোকে আমরা বিভিন্ন বড় বড় যে গাছগুলো রয়েছে সেই গাছের ওখানে ওপর দিয়ে একটা ঢাকনা দিয়ে ফুটো করে ওই যাতে পাখিরা, যে দেখবেন ঝড় এইদিকে ওইদিকে যখন ঝড় হয়, বিভিন্ন বৃষ্টি হলে পাখিদের আশ্রয় খুঁজে থাকা থাকে, তো সেই সব জায়গায় গাছগুলোতে আমরা চিন্তা করেছি যে আমরা এই কলসিগুলো বেঁধে দেবো। সেই যেটুকু আমরা পারি এই প্রাকৃতিককে বাঁচানোর জন্য আমরা যতটা করতে পারি আমরা সেটা করব।
নামটা?
বিশাল কাহার, সাধারণ সম্পাদক, আজাদ হিন্দ ক্লাব সার্বজনীন দুর্গোৎসব committee.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.